হঠাৎ করে আমার প্রিয় মানুষটা এভাবে অসুস্থ হয়ে পড়ে যাবে কখনো ভাবি নাই। তো আজকে দুই দিন যাবত মাথার সমস্যা বলতেছে, মানে মাথা ব্যথা করতেছে, মাথা সিকসিকাইতেছে, এগুলো বলতেছে আমারে। তো আমি ভাবতেছি প্রেশারের কারণে। তো রাত বাজতেছে এখন দেখেন বরাবর এগারোটা। তো এখন তো আমার দেওরকে ফোন দিছে আপনাদের ভাইয়া, যে আমার অনেক অবস্থা সিরিয়াস, আমি আর পারতেছি না, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আস, আমি হসপিটালে যাম। তো আর কি করে তাড়াতাড়ি আমার দেওর এই কথা শুনে গাড়ি নিয়ে আসতেছে, আমরা বাইরে অপেক্ষা করতেছি। তো চলে আসলাম হসপিটাল। এত খারাপ লাগতেছে, কারণ একটা কাছের মানুষ, একটা প্রিয় মানুষ অসুস্থ হইলে আপনাদের আপনারাই বলেন কীরকম হয়। দেখেন আমার স্বামীর কীরকম চোখ মুখ দেখেন, সারাদিন কিছু খাই নাই, এক তিরিশ পানিয়ে খাই নাই, এত সমস্যা। বলতেছে বারে বারে আমার মাথা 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 যাইতেছে, মাথা এক সাইড কামড়াইতেছে, মাথার মগজ উতরাইতেছে, মানে আমার বুক নিয়ে বন্ধ হয়ে যেতেছে, কথা বলতেছি না। তো একটু আমি ওরে লেবু শরবত খাওয়াইলাম, তেঁতুল গুঁড়ে দিলাম, মাথা ফানি দিলাম, বলতেছে একটু ভালো লাগতেছে, হঠাৎ আবার বেশি ব্যথা উঠছে। তো এখন আর কি করার বলেন, আর সহ্য করতে পারতেছে না। আমি তো বারবার বলতেছি ডাক্তারের কাছে চলো, ও বলতেছে দেখি আরও কি সমস্যা হয়, একটু ভালো হলে তো আলহামদুলিল্লাহ। না, রাত্রে আরও বেশি হয়েছে, ডিউটিতেও যাইতে পারে নাই। তো এখন আর কি করার, আমার দেওয়ার আর আমি ওরে হসপিটালে নিয়ে আসছি, পরীক্ষা নিরীক্ষা করলো, বলতেছে এগুলা, ওরে বলতেছে আর কি যে তুই নাইট ডিউটি করস এই কারণে সমস্যা হয়েছে, রাত রাত্রে ঘুম যাস না এই কারণে ডাক্তারে বলছে আর কি। তো এখান থেকে পরীক্ষা নিরীক্ষা করি, দেখেন আমরা ওষুধ নিতে আসছি, ওষুধ নেওয়া শেষ, তারপরে আমরা রুমে যাইতেছি। আমার স্বামীর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকে। একটা মানুষ অসুস্থ হলে কিছু ভালো লাগে না রে ভাই, সবার কাছে একটাই অনুরোধ, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।